কাটমানি না দেওয়ার অভিযোগে ট্রাক্টর চালককে মারধর, খানাকুলে উত্তেজনা, অভিযোগ অস্বীকার বিজেপির। খানাকুলের কাকনান এলাকায় আবারও কাটমানি চাওয়ার অভিযোগকে ঘিরে উত্তেজনা ছড়ালো। অভিযোগ, টাকা দিতে অস্বীকার করায় এক ট্রাক্টর চালককে বেধড়ক মারধর করা হয়। আহত সুজয় সাঁতরাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। যদিও ঘটনার অভিযোগ অস্বীকার করেছে বিজেপি নেতৃত্ব। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সকাল থেকে বালি বহনের কাজ করছিলেন সুজয় সাঁতরা। তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন। এলাকার যারা বাংলার বাড়ি প্রকল্পে ঘর পেয়েছেন তাদের নির্মাণ কাজের জন্য বালি পৌঁছান দিচ্ছিলেন তিনি। অভিযোগ, সেই সময় এলাকায় বিজেপি কিছু কর্মী, যাদের মধ্যে এক পঞ্চায়েত সদস্যও ছিলেন বলে দাবি, তার পথ আটকে টাকা দাবি করেন। সুজয় টাকা দিতে অস্বীকার করলে তাকে মারধর করা হয় বলে অভিযোগ।
তারপরে ও আমাকে মানা করছিল, ঠিক আছে? দিয়ে বলছিল এখান দিয়ে কেন ট্র্যাক্টর নিয়ে যাবি? আমি বললাম হ্যাঁ, দিয়ে আমি বললাম এরকম আজ বাড়ি আছে, তাহলে আর দেওয়া হয়ে যাবে পুরো, তাহলে আর যাবো না।
পয়সা দিতে হবে।
ও তখন আমাকে ধরে গালাগালি করছে, বলে তোর বাপের রাস্তা, দিয়ে আরও নানান ধরনের গালাগালি করছিলো। করতে করতে এবার মুখোমুখি হচ্ছে আবার, হতে হতে এবার আমার জামার কলার ধরে মারে আমাকে। মারপিট হতে হতে এবার বাম তুলে গালাগালি পারছে আমার। আমি বললাম কেন গালাগালি পারবে? তো এরকম নানান ধরনের হতে হতে এবার হাতাহাতি হয়, হতে ও আমাকে ফেলে মারধর করে।
বুকে বুকে মাথা করে পিছনে
হ্যাঁ, বুকে পেলাম, মাথাটাও লেগেছে। হ্যাঁ, মাথা চালাতে পারিনি।
ঠিক আছে। ও ইন্দিরা আবাসনের মাল বইছিল তোমার দাদা ট্রাক্টর করে, ওদিকে টাকা দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, পাশের বাড়ি। হ্যাঁ হ্যাঁ, ওটা বিজেপির হচ্ছে মেম্বার অনুপ দোলই। না, এখনো পর্যন্ত মানে হয়নি। এর একটু প্রতিবাদ চাই আমি, যে উপযুক্ত মানে কী বলবো ওটা।
পরিবারের সদস্য ও স্থানীয় বাসিন্দারা আহত সুজয়কে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। কয়েকদিন আগে খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ তৃণমূল নেতাদের বিরুদ্ধে কড়া মন্তব্য করেছিলেন। সেই প্রেক্ষাপটে এই হামলার ঘটনার সঙ্গে কোনো যোগ রয়েছে কিনা তা নিয়েও এলাকায় প্রশ্ন উঠছে। এদিকে তৃণমূল কংগ্রেস ঘটনার তীব্র সমালোচনা করেছে।
কিছুদিন আগেই দেখেছেন খানাকুলের বিধায়ক ধরে ধরে পেটাবো যেভাবে হুমকি দিচ্ছে, খানাকুলের জঙ্গল রাজ এবং মাফিয়া রাজ কায়েম করতে চাইছে, তারই ফলস্বরূপ আজকে এ ঘটনা ঘটেছে। আজকে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে খানাকুলের ধান্যগুড়ি গ্রাম পঞ্চায়েতে যে কাকনান এলাকা আছে, সেখানে যে মাননীয় মুখ্যমন্ত্রী যে সিঙ্গুরের মাটি থেকে বাংলা আবাস 20 লক্ষ বাংলা আবাস যোজনা ঘোষণা করেছিলেন, তারই ফলস্বরূপ ওখানের মানুষ, গরিব মানুষ বাংলা আবাস যোজনার বাড়ি তৈরি করছে। সেখানে সুজয় সাঁতরা যে ট্রাক্টর চালায়, সে যে বাড়ির যে নির্মাণ সামগ্রী, বাংলা আবাস যোজনার যে নির্মাণ সামগ্রী, সেটা ট্রাকচারে করে সে গ্রহণ করে। তার কাছে ওখানকার যে বিজেপির পঞ্চায়েত সদস্য অনুপ দলুই এবং অনুপ দলুইয়ের সঙ্গে বিজেপি আশ্রিত দুষ্কৃতী, তারা তার কাছে কাটমানি চায়। তখন সেই সুজয় যখন এই কাটমানি দিতে অস্বীকার করে, তখন তার ওপর চড়াও হয়, তাকে বেধড়ক মারধর করা হয় এবং সিরিয়াস ইনজিওর হলে বিশেষ করে পেটে, মাথায়, বুকে এবং তার অলরেডি অক্সিজেন দিতে হচ্ছে। আরামবাগ মেডিকেল কলেজে তাকে ভর্তি করা হয়েছে। আমি সেখানে তৎক্ষণাৎ খবর পেয়ে পৌঁছে সমস্ত রকম ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয় এবং ওনার মায়ের সঙ্গে আমি কথা বলি। কথা বলে আজকে সমস্ত রকমের ট্রিটমেন্টের ব্যবস্থা করি এবং এই ঘটনা যারা ঘটিয়েছে তাদের পুলিশি অভিযোগ হচ্ছে খানাকুল থানায়। পুলিশ একদম ইনভেস্টিগেশন করে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, বিজেপির পঞ্চায়েত সদস্য এবং তার সাঙ্গপাঙ্গ, তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা আমরা নেওয়ার জন্য বলছি। আজকে বিজেপির বিধায়ক খানাকুলে যে জঙ্গল রাজ, যে কাটমানির রাজ আজকে খানাকুলে উনি প্রতিষ্ঠা করেছেন, এর সম্পূর্ণভাবে আমরা বিরুদ্ধে। খানাকুলকে আমরা এই জায়গা থেকে আমরা মুক্ত করবই।
তবে বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ দাবি করেছেন, গ্রামের রাস্তা দিয়ে ভারী যান চলাচলের কারণে রাস্তা ক্ষতিগ্রস্ত হচ্ছিল, সে বিষয়ে এই চালককে সতর্ক করা হয়েছিল, কাউকে মারধর করা হয়নি। তৃণমূল রাজনৈতিক উদ্দেশ্যে বিষয়টি নিয়ে উত্তেজনা ছড়াতে চাইছে বলে তিনি দাবি করেন।
প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে তৃণমূলের নেতারা টাকা নেয়। তৃণমূল যখন ওখানে পঞ্চায়েতে ছিল, প্রত্যেকটি বাড়ি থেকে 20,000, 25,000, 30,000 কাটমানি নিয়েছে। কিন্তু আমরা আমাদের এই পঞ্চায়েতগুলো চলছে, কেউ একটা অভিযোগ দেখাতে পারবে না কারো কাছ থেকে আমরা 5টা টাকা চেয়েছি বা আমাদের মেম্বাররা কাউকে 5টা টাকা চেয়েছে। তো বর্তমান সময়ে দুদিন আগে ঢালাই রাস্তা হয়েছে, 2-4 দিন আগে ঢালাই রাস্তা হয়েছে। সেই ঢালাই রাস্তার ওপর দিয়ে যদি ওভারলোড গাড়ি নিয়ে যায় আর ট্র্যাক্টরে মাল নিয়ে যায়, সেই ঢালাই রাস্তাটা থাকবে না। তো অলরেডি ঢালাই রাস্তাটা মাঝখান দিয়ে ফেটে গেছে এই মালপত্র নিয়ে যাওয়ার জন্য। তো সেখানে গ্রামবাসীরা প্রতিবাদ করেছে, সেখানে আমাদের পঞ্চায়েতের মেম্বারও ছিল, পঞ্চায়েত সমিতির মেম্বার ছিল, তিনি এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করেছে। তো প্রতিবাদ স্বরূপ মুখোমুখি হয়েছে, সেখানে একটা ধস্তাধস্তি হয়েছে। তো এটাকে নিয়ে তৃণমূলের এত নাচানাচি করার কিছু নেই। গুন্ডারাজ তৃণমূল চালায়, তৃণমূলের হাতে আমাদের 3 জন কার্যকর্তা খুন হয়ে গেছে, 25টা ঘর পুড়িয়েছে 2021 ইলেকশনের পর, অসংখ্য বাইক পুড়িয়েছে, আমাদের নির্বাচনী কার্যালয় ভাঙচুর করেছে, আগুন ধরিয়েছে কত বাড়িতে, তার কোনো হিসেব নেই।
বিজেপি কার্যকর্তাদের মেরে হাত পা ভেঙে দিয়েছে, কত কত অত্যাচার করেছে। আজকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ওখানে শক্তিশালী আছে, তো তৃণমূল যদি সেখানে গুন্ডাগিরি বাঁদরামি করার চেষ্টা করে, তো ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কি হাতে কাছে চুরি পরে বসে আছে নাকি ওনাকে ছেড়ে দেবে? আর এখানে খানাকুলে বর্তমান সময়ে উনি যাচ্ছেন, উনি আরামবাগে কোথাও জায়গা পাচ্ছেন না, তাই খানাকুলে এখন যাচ্ছেন, এদিক ওদিক ঘোরাঘুরি করছেন, গিয়ে তৃণমূলের ছেলেদেরকে তাতাচ্ছেন, তাতিয়ে গন্ডগোল লাগানোর প্ল্যানিং করছেন। তো আমি বলে রাখি ওনাকে, বিজেপি গুন্ডাগিরি করে না, আর যেদিন গুন্ডাগিরি করবে সেদিন আর তৃণমূলের ছেলেরা এলাকায় থাকবে।
news aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।